ঔপন্যাসিক জহির রায়হানের পরিচয়। জহির রায়হান ছিলেন একজন প্রখ্যাত বাংলাদেশি ঔপন্যাসিক, গল্পকার, সাংবাদিক, চলচ্চিত্র পরিচালক ও স্বাধীনতা সংগ্রামী। তিনি ছিলেন বাংলা সাহিত্য ও চলচ্চিত্রে প্রগতিশীল ধারার এক শক্তিশালী কণ্ঠস্বর। জীবন সংক্ষেপ। জন্ম উনিশ আগস্ট উনিশশো পঁয়ত্রিশ, ফেনী জেলার মজুপুর গ্রামে। শিক্ষা ঢাকা বিশ্ববিদ্যালয় হতে। পেশা লেখক, সাংবাদিক, ছবি নির্মাতা ও মুক্তিযোদ্ধা। মৃত্যু তিরিশ জানুয়ারি উনিশশো বাহাত্তর, স্বাধীনতার পর নিখোঁজ হন। ধারণা করা হয় পাক বাহিনী রাজাকারদের হাতে তিনি নিহত হন। চলচ্চিত্রের অবদান। জীবন থেকে নেওয়া, স্টপ জেনোসাইড এগুলো তার বিখ্যাত চলচ্চিত্র। তার উল্লেখযোগ্য উপন্যাস আরেক ফাল্গুন, বরফ গলা নদী, হাসুলি বাঁকের উপকথা, শেষ বিকালের মেয়ে। মুক্তিযুদ্ধে ভূমিকা। মুক্তিযুদ্ধের সময় তিনি দেশপ্রেম ও সাহসিকতার অনন্য ভূমিকা রাখেন। উনিশশো বাহাত্তর সালে তিনি তার নিখোঁজ ভাই শহীদ শহীদুল্লাহ কায়সারকে খুঁজতে গিয়ে নিজেও নিখোঁজ হয়ে যান। বাংলা সাহিত্যে ঔপন্যাসিক জহির রায়হানের অবদান আলোচনা। জহির রায়হান বাংলা সাহিত্যে ও চলচ্চিত্রে বহুমুখী প্রতিভার অধিকারী একজন ব্যক্তিত্ব। উপন্যাস ও সাহিত্যিক অবদান। এক, সমাজ ও রাজনীতি। দুই, ভাষা আন্দোলনে অংশগ্রহণকারী। তিন, মুক্তিযুদ্ধ ও জাতীয় সংকটে তার অবদান। চার, ভাষার গভীরতা ও সহজতা। পাঁচ, অভিজ্ঞতা লব্ধ বাস্তবতা। ছয়, ভাষা আন্দোলনে অংশগ্রহণ এবং উপন্যাস রচনা। সাত, চলচ্চিত্রের নতুন দৃষ্টিভঙ্গি। আট, মুক্তিযুদ্ধে দলিল বা স্টপ জেনোসাইড লিখে পাকিস্তানি সামরিক শাসনের বিরুদ্ধে গুরুত্বপূর্ণ প্রামাণ্যচিত্র রচনা করেন। নয়, সাহিত্যিক শৈলীর প্রভাব। তিনি বাংলা উপন্যাস ও সাহিত্যে যে অমূল্য অবদান রেখেছেন, যার প্রেক্ষিতে তাকে আদমজী সাহিত্য পুরস্কার, বাংলা একাডেমি পুরস্কার এবং স্বাধীনতা পুরস্কারে ভূষিত করা হয়।